দখল তথা পুনর্দখল 5ই আগস্টে বিকালবেলা সংগঠিত হয়ে যাওয়ার পর একে তো হলো 2001 সালের 3রা নভেম্বরের দখল এবং 2024 সালের 5ই আগস্টের দখল প্রকৃতিগত দিক থেকে, ধরনের দিক থেকে একই রকম ছিল, তথা সম্পূর্ণ সন্ত্রাসী কায়দা এবং সেখানে জোর জবরদস্তি করা, উপস্থিত ছাত্র শিক্ষকদেরকে হেনস্থা করা এবং অস্ত্রের প্রদর্শনী। 2001 সালের 3রা নভেম্বরে যেভাবে ঘটানো হয়েছিল, 5ই আগস্ট সেই ধরনেরই কর্মকাণ্ড ছিল। কোন বিবেকবান ব্যক্তির জন্য এগুলোকে জবরদখল, জবরদখল না বলা, অন্যায় দখল না বলা, সন্ত্রাসী কর্মকাণ্ড না বলার কোনো সুযোগ নেই। 2001 সালের 3রা নভেম্বরে ওই দখলবাজি আর অস্ত্রবাজি এবং সন্ত্রাস, এটার কোনো ভিডিও ফুটেজ নাই। এ কারণে তখন ভিডিও এত ছড়াছড়ি ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ 5ই আগস্টের এই দখল কাণ্ডের ভিডিও চলে আসছে। আমাদের তরফ থেকে কাউকে নির্ধারণ করা হয় নাই, কোন আল্লাহ বান্দা তারা ভিডিও করে নিয়েছে। বিকালে যখন তারা দখল কাণ্ডের সূচনা ঘটায়, তখনকার সময় যেমন ভিডিও আছে, ভাঙচুরের ভিডিও আছে, এবং রাত্রিবেলা যখন মৌলানা মামুনুল হক সাহেব রাত 11টার সময় ওখানে দরবার নিয়ে ঢুকে, সেটারও ভিডিও, এবং সেই ভিডিওর ভাষায় বোঝা যায় যে তাদের তরফ থেকেই কেউ একজন ভিডিও করে সেটা ছেড়ে দিয়েছে। এবং সেই ভিডিওর মধ্যে স্পষ্ট আকারে বলা আছে যে এখন থেকে মামুনুল হক সাহেবই এই প্রতিষ্ঠানকে দখলে নিলেন, ওনারাই এটা পরিচালনা করবেন। এই শব্দটা সহ যে ভিডিও করছে এবং তাদের পক্ষের লোক, সেই এটাকে দখল হিসাবে ওই ভিডিওর মধ্যে রেকর্ড করছে। তালেবে ইলমদের কাছে এখন তো তোমরা ওলামায়ে কেরাম দায়িত্বশীল, দায়িত্বের খাতিরে অনেকেই স্মার্টফোন ব্যবহার করো।
তো আমার একটা অনুরোধ থাকবে, তোমরা এই লিঙ্কগুলো নিজেরা নিয়ে নিবা, অর্থাৎ দখল কাণ্ডের ভিডিও এবং রাত্রিবেলা মামুনুল হক সাহেবের সেখানে প্রবেশ করা, এই দুটা লিঙ্ক থাকলেও এই কথা বলার সুযোগ থাকে না যে এটাতে আমরা শরীক ছিলাম না, আমাদের সাবেক কিছু উপজেলা এবং এলাকার লোকজনের মিলে সেটাকে দখল করছে, এটাতে আমাদের সম্মতি ছিল না। এই কথাটা শতভাগ মিথ্যা কথা। এই দখল কাণ্ডের মধ্যে মাহফুজুল হক সাহেব, মামুনুল হক সাহেবদের আপন ভাইরা উপস্থিত ছিল, সন্তানরা উপস্থিত ছিল এবং তাদের ছাত্ররা সেখানে উপস্থিত ছিল, আজিজিয়া মাদ্রাসার শিক্ষকরা সেখানে উপস্থিত ছিল। তার স্বয়ং সাক্ষী আমাদের হযরত মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম এবং নায়েব মুহতামিম আমাদের ইব্রাহিম সাহেব দামাত বারাকাতুহুম, তাই মনিরুজ্জামান সাহেব, আমাদের হযরত মাওলানা বুরহানুদ্দিন সাহেব, ওনারা ওই সময় মাদ্রাসার ভিতরে উপস্থিত ছিলেন। এবং তখন তাৎক্ষণিক মহিপুর হুজুরের সঙ্গে মামুনুল হক সাহেবের ছেলের সরাসরি কথা হয়েছে এবং সাহেব হুজুরের ছোট ছেলে মাসরুর, তারও কথা হয়েছে। এমনকি হুজুর ওই সময় সরাসরি মামুনুল হককে ফোন দিয়েছেন। সেই ফোনে মামুনুল হককে বলা হয়েছে, হুজুর বলছেন যে তোদের ছেলে পেলেরা এখানে এসে দখল করে নিচ্ছে, আমাদেরকে বের হয়ে যেতে বলতেছে, বিষয়টা কি? তখন মামুনুল হক ফোন রিসিভ করছে এবং রিসিভ করে বলছে যে আমরা এখন একটা ব্যস্ততায় আছি, দখল যেন হয়ে গেছে, আপনি এখন চলে যান। এই কথা হুজুরকে বলছে, হুজুর এখানে উপস্থিত আছে। সুতরাং এই ঘটনার সাথে তারা জড়িত না, এই কথা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। এই মিথ্যা কথা এর কোনো ব্যাপার নেই। দুই নম্বর বিষয়, রাত্রিবেলা যখন নাকি মহিপুর হুজুরের বাসায় তাদের তরফ থেকে তিনজন লোককে পাঠানো হয়েছে, কিসের জন্য, কিসের জন্য পাঠিয়েছে আল্লাহ ভালো জানে। তখন তো হয়ে গেছে আপনার একটা সুরাহা সমঝোতার জন্য। তাই সমঝোতার জন্য গেল। তখন রাত্রিবেলা মহিপুর হুজুর বললেন যে সমঝোতা তো খুবই সহজ ব্যাপার। তখন সেই প্রতিনিধি কমিটি কিন্তু সেই মিথ্যাচার করছে ওদের সাথে, যে তারা তো এটাতে সম্মত ছিল না, তাদের ছেলে ছাত্ররা ওখানে গিয়ে ঢুকছে, এখন তারা চায় যে বিষয়টার একটা মীমাংসা হয়ে যায়। তখন ওদের বললেন যে মীমাংসা তো খুবই সহজ ছিল, সেটা হলো যে তাদের ছাত্রদেরকে তারা ফিরায় নিবে, যে ছাত্ররা তাদের অসম্মতিতে সেখানে ঢুকে গেল।
তবে যে ছাত্ররা সেখানে ঢুকলো, বিষয় খেয়াল করে শুনো, যে ছাত্ররা সেখানে তাদের সম্মতি ছাড়া সেখানে ঢুকে গেল, তারা তাদেরকে ফিরে নিয়ে গেল। এটা তো সমঝোতা সহজ ছিল। তখন জবাব দেওয়া হলো যে এখন তো তাদের ছাত্রদেরকে তারা ফিরে আসতে বললেও ফিরে আসবে না, ফিরে আসবে না। ওরা একটা কিছু একটা ইয়ের মাধ্যমে এমন কিছু একটা প্রাপ্তি দেখাতে হবে যে প্রাপ্তির কারণে ছেলেদেরকে কি দেওয়া যায়, বুঝ দেওয়া যায়। এটা ছিল তাদের ভাষ্য। অপরদিক থেকে আমরা এটাও শুনতেছিলাম যে যারা দখল করেছে তারা বলছে যে তাদের মুরব্বীরা সমঝোতা করলেও তারা সে ভবন ছাড়বে না। উভয় ঘটনার উপরে আমাদের প্রশ্ন, যারা তাদের ছাত্রদেরকে নিয়ে কিংবা যারা দেশবাসীকে আশ্বস্ত করতে চায় যে সারা দেশের মধ্যে ইমারত ইসলামিয়া কায়েম করবে, সেই ইমারত ইসলামিয়ার সৈনিক হলো তাদের হাতে গড়া ছাত্ররা। সেই ছাত্ররা তাদের কথায় হিন্দুদের মূর্তি পাহারা দিতে পারবে, মন্দির রক্ষা করতে পারবে, এই আশ্বাস জাতিকে দেওয়া হচ্ছে। আর অপরদিকে মাদ্রাসার একটা অবৈধ দখল কাণ্ড থেকে ফিরে আসতে পারবে না, এটা কোন ধরনের সমঝোতা? এটা আমাদের বুঝে আসে নাই। যেই ছাত্ররা অন্যায় কাজে ওস্তাদরা নিষেধ করলে পরে ফিরে আসবে না, এই ছাত্রদেরকে দিয়ে ওনারা জাতিকে কিভাবে ইমারত ইসলামিয়ার স্বপ্ন দেখান এবং মাদ্রাসা দখল কাণ্ডে বহাল থাকবে, অথচ হিন্দুদের প্রতিমা পাহারা দিবে আর মন্দির পাহারা দিবে, এটা কোন ধরনের ইসলাম? এটা আমাদের কাছে বুঝে আসে না। এখন আসলে যে দখল পরবর্তী সময়ে কি হয়েছে, একটা দুঃখজনক কথা। এই দুঃখজনক কথাটা বলতে গেলে আমাদের দুঃখে দিল ফেটে যায়। কেন, কি দুঃখজনক ঘটনা সেটা? সেটা হলো, তোমরা যারা 5ই আগস্টে যখন নাকি স্বৈরাচারী সরকার পলায়ন করলো, তার পতন হলো, আইন শৃঙ্খলার অবনতি ঘটছিল এবং সর্বত্র একটা বিশৃঙ্খল অবস্থা চলতেছিল, পাড়ায় পাড়ায় ডাকাতি হচ্ছিল এবং বিভিন্ন জায়গায় ডাকাত দল ডাকাতি করতেছিল, যার কারণে বিভিন্ন মহল্লায় মহল্লায় মহল্লাবাসীদের সহযোগে পাহারার ব্যবস্থা করা হয়েছিল। করা হয়েছিল কিনা? করা হয়েছিল। আমরাও আমাদের এই আবরার মহল্লায়, বিশেষ করে জামিয়াতুল আবরার রহমানিয়া ভবনকে রক্ষা করার জন্য আমাদের তালেব ইলমদেরকে রাতের পর রাত পাহারার ব্যবস্থা করেছিলাম। আমাদের মুফতি সাহেব হুজুরের ভবন পাহারা দেওয়ার জন্য আমরা আমাদের ছাত্রদেরকে এই মহল্লায় পাহারায় নিয়োজিত করেছিলাম। অন্যান্য মহল্লার লোকেরা তাদের মহল্লাকে পাহারা দিয়েছে রাতে জাগরণ করে, কিসের ভয়ে? ডাকাতের ভয়ে। আমরা কিসের ভয়ে পাহারা দিলাম? আমরা কিসের ভয়ে পাহারা দিলাম? সেম, আমরা কিসের জন্য? ডাকাতের ভয়ে কি করলাম? পাহারা দিলাম। কেন পাহারা দিলাম? পাহারা দিলাম যে আমাদেরকে 5ই আগস্টে তারা সন্ত্রাসের মাধ্যমে ভবন দখল করে ক্ষান্ত হয় নাই, ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছিল যে তারা পরবর্তীতে আসবে কোথায়, আদালতে আসবে, এটাও দখল করে নিবে, মুফতি সাহেব হুজুরকে নাকি ঢাকা ছাড়া করে দিবে, এই ধরনের হুমকি দেওয়া হচ্ছিল। এবং এই হুমকিদাতা শুধু তাদের সেই সোনার ছেলেরাই নয়, বরং এই ধরনের হুমকি তাদের একদম উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের তরফ থেকেও বিভিন্ন সময়ে এই হুমকির শব্দ বের হয়েছিল। আমরা তাদেরকে এই ব্যাপারে, তারা যদি বলে যে আমরা মিথ্যা কথা বলতেছি, তারা হুমকি দেয় নাই, তাহলে আমরা তাদের সঙ্গে মুবাহালার জন্য প্রস্তুত। যে আপনাদের তরফ থেকে এবং আপনাদের ছাত্রদের তরফ থেকে এই ধরনের হুমকি আসছে, যদি আপনাদের বুকে বল থাকে, আমাদের এই অভিযোগ যদি মিথ্যা কিংবা অবাস্তব হয়, তাহলে আসেন আমরা মুবাহালা করি। আমরা এর জন্য তৈরি আছি। তোমরা বলে দেখতে পারো যে আপনারা পারেন, আপনারা এই অভিযোগ থেকে নিজেদেরকে দায়মুক্ত করতে, যে আপনারা আপনার দখলের হুমকি দেন নাই। এখন প্রশ্ন হলো যে আপনার দখলের হুমকি থেকে আমাদের এই ছাত্র শিক্ষক নিয়ে, প্রতিষ্ঠান নিয়ে, মুফতি সাহেব হুজুরের ব্যক্তিত্ব এবং হুজুরের বাসভবন নিয়ে আমরা যে আতঙ্কে ছিলাম, সেই আতঙ্কের জন্য আমাদেরকে পাহারা বসাইতে হল। যেখানে বিভিন্ন মহল্লায় তারা পাহারা বসিয়েছিল ডাকাত দলের ডাকাতির আক্রমণ প্রতিরোধ করার জন্য, আর আমরাও সেই একই কারণে কি করলাম, পাহারা বসাইলাম। কিন্তু বেশ কম, ওখানকার ডাকাত দলের লেবাস পোশাক ছিল একরকম, আর এখানকার যে ডাকাতের আশঙ্কা আমরা করছিলাম তাদের লেবাস পোশাক ছিল আরেক রকম। এছাড়া কোনো বেশ কম, আর কোনো বেশ কম ছিল না। এবার আসলো তারপরে ঘটনা কি হলো? তারপরে ঘটনা হলো সমঝোতা নাটক।